এখন আমি গলায় পাইপিং বসিয়ে নিব। ভাবে হাতায়ও আমি পাইপিং লাগাবো। এখানে পাইপিংটি আমি সেলাই করিনি, কারণ আমার এই সবুজ কালার সুতাটি লাগাতে হবে। আমি আগে কালো সুতার কাজটি সেরে নেব। পাইপিংয়ের ভিডিও যদি দেখতে হয় তাহলে আমার চ্যানেলে দেখতে পারেন, অন্য ভিডিও শর্ট ভিডিও আছে। এখানে ভিডিওটি আমি লং হয়ে যাওয়ায় শর্ট করে দেখানোর চেষ্টা করছি, তাই পাইপিংয়ের ভিডিওটি আর দেখানো হয়নি। হাতায় আমি পাইপিং লাগিয়ে নিব। তারপর আমি সামনের সাইডে যে কালো বর্ডারগুলো দিয়ে ডিজাইন করব সেগুলো সেলাই করে নিব। এই বর্ডারগুলো সেলাই করতে অনেক সময় লাগে এবং এটা অনেক ধৈর্যের কাজ। আমি তবুও শর্ট করে দেখানোর চেষ্টা করছি। এরপর আমি ছোট ছোট করে কুচি দিয়ে সামনে যে বর্ডারটি লাগাবো, ডিজাইন করব, সেগুলো সেলাই করে নেব।
এরপর আমি বর্ডারটি নিচে লাগিয়ে দেখব যে সম্পূর্ণ হয় কিনা। আমার একটু বাকি থেকে গেছে, সেজন্য আমি অফ ক্যামেরায় আর একটু কাপড় জোড়া লাগিয়ে নিয়েছিলাম। আমি এই কাপড়টি কাটতে ভুলে গিয়েছিলাম। কালো কাপড়ের উপর যে ডিজাইনটি করব, মূলত এটার জন্যই গাউনটি প্রিন্সেস কাট গাউন গাউনের মতো লাগবে। ভিডিওটি এডিট করতে অনেক সময় লেগেছে। যদি ভিডিওটি দেখে উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। এরপর আমি নিচে বর্ডারটি লাগিয়ে নিব। এরপর কালো কাপড়টিও আমি কুচি তৈরি করে নিব। কাপড় যদি আরও বেশি হতো তাহলে কুচিটা আরও সুন্দর করে দেওয়া যেত। কাপড় কম থাকায় আমি একদম হালকা করে কুচি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেশি করে কাপড় দিয়ে কুচি বেশি করে দিতে পারেন, এতে আরও সুন্দর দেখা যাবে।
এখন পেছনের পার্টের নিচের বর্ডারটি আমি সেলাই করে নিব। কত করে
বুঝি না। ঘুরাইছে।
করো।
বাকি বলেছে।
এরপর আমি পিছনের গলা এক পিছনের গলা কেটে বোতাম ঘরটি তৈরি করে নিব। ড্রেসটি মেক করার চাইতে ভিডিও ভিডিও মেক করা অনেক কঠিন, তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আমার সামনের পার্টটি তৈরি হয়ে গেল। এখন আমি ফিতা সেলাই করে নিব। দুটো ফিতাই আমি তৈরি করে নিয়েছি। এখন আমি দুই পাশ জয়েন করে দিব।
তারপর এই পাশের এটি আমি জয়েন করে নিব।
কে জানে তাহলে রাত ছিল না, ছিল না।
তারপর সামনের পার্টটি আমি উল্টিয়ে নিব।
ওই যে আছে।
এরপর কালো পার্টটি আমি এক দেড় ইঞ্চি দেড় ইঞ্চি উপর থেকে কালো পার্টটি জয়েন করে করে আমি ডিজাইনটি তৈরি করে নিব। এভাবে কুচি দিয়ে ডিজাইন তৈরি করে সামনের পার্টে বর্ডার লাগালে ফ্রকটি দেখতে ফুলও লাগবে এবং পরলে সুন্দর লাগবে।
হ্যাঁ শোনা, মোবাইল কই?
এরপর আমি সামনের যে প্রিন্সেস কাট ডিজাইনটি করেছিলাম সেটি সেলাই করে নেব এবং সেলাই করে উপরে কালো পার্টের সাথে জয়েন করে নেব। আমি উপরে কালো কাপড়ের উপরে বসিয়ে এটি সেলাই করে লাগিয়ে নিব। এই পাশের ডিজাইনটিও আমি সেম, এই পাশের কাপড়টিও সেমভাবে সেলাই করে লাগিয়ে নিব। এরপর উপরের পাটটি ভাও পিট করে ভেতরে এই কাপড়টির ভেতরে ঢুকিয়ে আমি জয়েন্ট করে জয়েন করে দিব।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি উপরের পার্টটির সাথে নিচের পার্টটি জয়েন করে দিব। এক্ষেত্রে উপরের পার্টটি আমি ভা সাইড করে নিয়েছি এবং নিচের পার্টটি উল্টো সাইড করে নিয়েছি। এভাবে জয়েন্ট করার পর কাপড়টি যখন উল্টে নিব তখন দুইটি ভা সাইডে চলে আসবে। এটি আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের জন্য বেশি কাপড় দিয়ে তৈরি করে নিতে পারেন।
দুইটা দুইটা।
এই তো আমার ফ্রকটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি ফুল ডিজাইন করে সামনে বসিয়ে দেব।
দুটা।